রহমতে আলম নূরে মুজাসম, রহমতে আলম নূরে মুজাসম, সাহাবিরা আতর মানায় ওই নবীজির ঘাম, সাহাবিরা আতর মানায় ওই নবীজির ঘাম। নবী রহমতে আলম নূরে মুজাসম, নবী রহমতে আলম নূরে মুজাসম, সাহাবিরা আতর মানায় ওই নবীজির ঘাম, সাহাবিরা আতর মানায় ওই নবীজির ঘাম। শোনো জানো মানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। শোনো মানো জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। তোমরা আরো শুনবানি সুন্দর কাহিনী, তোমরা আরো শুনবানি সুন্দর কাহিনী, জান্নাতের ওই রুমে রুমে লেখা নবীর নাম। নবী রহমতে আলম নূরে মুজাসম, নবী রহমতে আলম নূরে মুজাসম, সাহাবিরা আতর মানায় এই নবীজির ঘাম। নবী রহমতে আলম নূরে মুজাসম, নবী রহমতে আলম নূরে মুজাসম, সাহাবিরা আতর মানায় ওই নবীজির ঘাম, সাহাবিরা আতর মানায় ওই নবীজির ঘাম। উসনুদে আন্নানা একান খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রসুলে আকরাম। উসনুদে আন্নানা একান খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রসুলে আকরাম রে, যাকে ধরে খুতবা দিতেন রসুলে আকরাম। সদা নবীর বিরহে কাজটা কাঁদিতে রহে, সদা নবীর বিরহে কাজটা কাঁদিতে রহে। উসুবকর হয়ে বেড়ায় সাহাবাই কারাম। নবী রহমতে আলম নূরে মুজাসম, নবী রহমতে আলম নূরে মুজাসম, সাহাবিরা আতর মানায় ওই নবীজির ঘাম। নবী রহমতে আলম নূরে মুজাসম, সাহাবিরা আতর মানায় ওই নবীজির ঘাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।